আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নবীনগরে ছাত্রীকে ধর্ষণ চেষ্টার আসামির বিচারের দাবিতে মানববন্ধন। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে ছাত্রীকে ধর্ষণ চেষ্টার আসামি সাবেক ইউপি সদস্য কাউসার মিয়াকে গ্রেফতার ও বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে উপজেলার বারিখলা গ্রামের সচেতন জনগণের আয়োজনে বারিখলা দক্ষিণ পাড়া বড় মসজিদের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত ছিলেন লাউর ফতেহপুর তুজুমিয়া ইসলামী আলিম মাদ্রাসার প্রভাষক মহিউদ্দিন আহমেদ সেলিম, বারিখলা গ্রাম উন্নয়ন কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান সরকার, কৃষ্ণনগর আব্দুল জব্বার স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক শামীম খান স্বপন, নূর ইসলাম, মাওলানা সাইদুল ইসলাম, সমাজ সেবক মিজানুর রহমান, আল আমিন, মোহাম্মদ আরিফ সরকার, মোহাম্মদ ওসমান গনি, মোহাম্মদ কিবরিয়া, শামসুল আরেফিন উচ্ছ্বাস প্রমুখ। এ সময় মানববন্ধনে বক্তারা বলেন, গত ২২শে নভেম্বর বারিখলা গ্রামের নূর ইসলামের বাড়িতে পরিবারের সদস্যরা বাড়িতে না থাকায় তার মাদ্রাসা পড়ুয়া মেয়েকে একই গ্রামের সাবেক ইউপি সদস্য কাউসার মিয়া ধর্ষণ চেষ্টা করে। তারা বলেন, কাউসারের বিরুদ্ধে এর আগেও একাধিকবার একই ধরনের অভিযোগ উঠলে গ্রাম্য সালিশের মাধ্যমে তা মিটমাট করা হলেও এবার সালিশে ডাকা হলে কাউসার উপস্থিত হয়নি। যার ফলে ভুক্তভোগীর পরিবার বিষয়টির সঠিক বিচারের দাবিতে প্রায় ৪ মাস পূর্বে মামলা করলেও অভিযুক্তকে অদৃশ্য কারণে প্রশাসন এখনও গ্রেফতার করতেছে না। আমরা তাকে দ্রুত গ্রেফতার করে সর্বোচ্চ বিচারের দাবি জানাচ্ছি।
গত 23শে নভেম্বর যে মেয়েটাকে ধর্ষণ করার চেষ্টা করা হয়েছিল, সে আমার মাদ্রাসার একজন ছাত্রী। আমি এই ধর্ষক যে নাকি চেষ্টা করেছিল তার যথাযথ বিচার চাই, তার ফাঁসি চাই। হ্যাঁ, সে যাতে যথাযথভাবে তার দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
গত 23 নভেম্বর রাতে সাবেক ইউপি মেম্বার কাউসার আমাদের এলাকার এবং আমার পাড়ার ছোট বোন, 17 বছর বয়স, 5 মাস হয়ে গেছে। অদৃশ্য শক্তির কারণে এটার সঠিক বিচার হয় নাই। আমরা এটার সঠিক বিচার চাই। এই ব্যক্তি একজন চিহ্নিত সন্ত্রাসী আমাদের গ্রামের। আমরা এটার দ্রুত বিচার চাচ্ছি এবং সাধারণ জনগণ এটার দ্রুত বিচার চাচ্ছে।
গ্রামের সাবেক মেম্বার, সে গত 23 নভেম্বর রাতে আমার এক বোন, সে তার নিজ গৃহে অবস্থান করতেছিল, সেই মুহূর্তে তাকে ধর্ষণ করার মতো দুঃসাহস সে করেছিল। কিন্তু অত্যন্ত আমরা দুঃখের সাথে বলতে হচ্ছে যে আজকে বিগত 5 মাস হয়ে গেছে, কিন্তু তার আজ পর্যন্ত আমরা কোনো সুষ্ঠু বিচার পাইনি। তার যে মেয়েকে সে ধর্ষণ করার চেষ্টা করেছিল তার বাবা মানুষের দ্বারে দ্বারে ঘুরতেছে, কিন্তু আজ পর্যন্ত তার কোনো সুষ্ঠু বিচার হয়নি। আমরা কয়েকদিন আগেও দেখেছি সে ঘরে আসছে, এসে সে একেবারে স্বাধীন মানুষের মতো ঘোরাফেরা করতেছে, তার কোনো বিচার হয়নি।
তার দৃষ্টান্ত শাস্তি চাইতেছি।
তার আগে অনেক রেকর্ড আছে, আমরা চেষ্টা করছি, মামলা হওয়ার পরেও আজ পর্যন্ত কোনো আইনে তাকে বিচার করতে পারতেছে না।
২৩ নভেম্বর রাতে ১টা বাজে আমি বাড়িতে আসলাম, ঢাকা আসলাম। আমি শুনি যে আমার বাড়িতে থেকে শুনছি যে এই যে ঘটনা ঘটছে। পরে আমি আইসা তার আগে জানাইলাম যে আমার একটা সুষ্ঠু বিচার চাই। আমি নিরীহ মানুষ, আমি কই যাবো, আমি যা কার কাছে তারা আমি জানি। এই কারণে তারা উদ্যোগ নিচ্ছে এটার থেকে। এবার গ্রামে মিটিং করছে, মিটিংয়ে তারা আয়া নাই।
brahmanbaria24.news।